এখন চার কাপ কত করে?
বিশ টাকা
বিশ টাকা।
নর্মাল, বিশ টাকা,
নর্মাল বিশ, আর স্পেশাল
বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, মাটি কাপ পঞ্চাশ, রসগোল্লা সত্তর একশো।
বিশ। কি রসগোল্লা চাও আছে আর কি?
রসগোল্লা আছে, হরলিক্স আছে,
হরলিক্স চা, রসগোল্লা চা আর
মালাই চা,
মালাই চা। ও তাই, ভেরিয়েশন কই সেগুলোর?
আমি একটু বাসার নিচে আসছি, এবার একটা
রস
ওই যে সাইন, এই সাইনবোর্ড, এই সাইডে যান।
বই খুলে গেছে, ওটা সেলাই করতে।
রসগোল্লা কই? তাই হ্যাঁ, রসগোল্লা মানে আছে, খাই কেউ কেউ নাকি?
শুক্রবারে তো আসতে হবে আমার।
আজ তোই দেয়।
আসবে ভেঙে ভেঙে দিলে আর চেয়ার আমার চেয়ার আমার
এখন দেখি এবার কি করে।
এ চার দোকানে রসগোল্লা বিক্রি, আজব একটা ঘটনা না? রসগোল্লা চা, হ্যাঁ, আজব বাংলাদেশ, আজব পাবলিক। দিনে কত কাপ চা বিক্রি হয় মোটামুটি? কত কেজি দুধ লাগে?
আটটায় বেরোয়, আটটায় বেরোয় একটা সিএনজি নিয়ে
হ্যাঁ, পঞ্চাশ কেজি। বাবা। ও কফি আছে কি না এনে দেওয়া লাগবে?
ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, সাড়ে তিন ঘন্টা।
কফি কিনে
ও তাহলে তো আমাদের এটা দেওয়া উচিত ছিল।
জ্যাম না থাকলে, এখন বৃষ্টির দিন তো, জ্যামে পড়লে তো একটা জ্বালা, এই আর একটা। আবার আগে পৌঁছে গেলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগেও পৌঁছানো যায়। ওই বাসা থেকে আটটা বেরোয়, সিএনজি টিএনজি ঠিক করতে করতে আরো দশ পনেরো মিনিট আধা ঘন্টা যায়। ঘন্টা ধরে সিএনজি ঠিক করে যাই।
একবারে কয়টা? এবারে যে কয় গ্রাম দুধ যায় এক কাপে? পঞ্চাশ গ্রাম।
ওই বুঝে শুনে নিয়ে ওরা যা দাম চাই এত থেকে একশো টাকা টাকা।
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম, তার মানে লিটারে হচ্ছে বিশ কাপ, তাহলে এক হাজার কাপ মিনিমাম চা হয়, হয় না?
হ্যাঁ হ্যাঁ।
না বেশি?
লিটারে আট কাপ, আমার লিটারে আট কাপ
কি
না, ওতে অত কষ্টই হবে না একবারে।
মাত্র?
জ্বালায় এক কেজি উপরে তো তাই চাই হবে না, পানি পানি
ও
আর ট্রেনে গেলেও ভাই সেটা তো এয়ারপোর্টে যে কোনো একটা ট্রেনে উঠলে কম দাম পৌঁছানো।
পাঁচ হয়ে যাবে, হ্যাঁ তা ঠিক, সাদা দেখা যাবে।
সাদা দেয়, লাল দেখা যায় কিন্তু খাতে না। যারা লিগার খায়, যারা লিগার খায় তাদের জন্য ভালো।
এক চিমটি ওটা কি দেওয়া হইলো?
এটা খাওয়ার লাগবে গ্যাস,
খাওয়ার লবণ, মানে সিনিয়র লবণ।
ওভাবেও যাওয়া যায়, ওভাবে গেলে কি হবে না, যে কোনো কারণে ঢাকার মধ্যে জ্যাম থাকলে জ্যামে পাবেন, ওভাবেও যাইতে পারেন, অসুবিধা নাই
গ্যাস এই যে গ্যাসটা কেটে গেল,
কিসের গ্যাস কাটে
যায়।
এই দুধের গ্যাস,
সিএনজি কোথায় কি,
তাই?
মানে যদি গ্যাস পূরণ করে তাহলে পরে ওইটা অ্যাসিডটা উঠে গেল।
মানে সিএনজি বলতে কি, তাহলে একটা ওখান থেকে একটা রিক্সা নিয়ে, রিক্সা নিয়ে বলেন এয়ারপোর্ট স্টেশন যাবো, সেদিন যেভাবে আসছিলেন এক দেড়শো যা নাই, একটা হচ্ছে ওই যে সেদিন যা নিয়েছিলেন ওরকম যে বিদ্যুৎ
এরকম তো এটাকে শুনিনি, এই কারণেই স্পেশাল, তাই না? হ্যাঁ, বলতে এই কারণেই তো স্পেশাল হয়েছে।
কোনো সময় অ্যাসিড হলে পরে একটু লবণ খালি পরে ওই গ্যাসটা উঠে রঙের যে কোনো
বা সিএনজি নিলেও হয়, সিএনজি হয়তো, সিএনজি তো দেড়শো টাকা দুশো টাকা চাবে না এটুকু এয়ারপোর্টে। হ্যাঁ, ওই এয়ারপোর্টে যে এয়ারপোর্ট থেকে হচ্ছে আহ, একটা ট্রেনে উঠে বলেন যে তোমার স্টেশন থেকে আর একটা ট্রেনে উঠে গেলে হবে। এখন দেখেন কোনটা ভালো হয়। বেরোয় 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 তারপর শুনে তারপর দেখেন। না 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 না, ও যাবে না, যাবে না, যাবে না।
ও আরে ভাড়ের চা কত করে?
ভারতটা পঞ্চাশ।
থাকলে ওর পরের দিনই আছে ওর আম্মুর কাছে
পঞ্চাশ। ভাড় কি পোড়াচ্ছেন নাকি না পোড়াই দেন ইনস্ট্যান্ট?
হ্যাঁ, ওরা আগুন দিয়ে পুরা দিবে।
হ্যাঁ, আগুনে দিলে তো বেশিক্ষণ টাইম লাগেও না।
তাহলে একশো বিশ।
আচ্ছা দেখি ও কি বলে।
আগুন না পুরা দিলে তো মজা, শেষ দিয়ে আগুন হয়ে যাবে।
না, ও ঢাকায় যায় চাচ্ছে না।
ওরে বাবা রে, কত চিনি ও!
আমি না খারাপ এগিয়ে নেই, ওর পরীক্ষা না হলে ওখানে থাকতে চাই না।
বাহ,
ও বোঝে, ও বেশি বোঝে।
ইউনিসেফের গেঞ্জি গায়ে দিয়ে চা বিক্রি করে। কি আনছে ওখান? সর দুধের সর।
এ বলেন তো গাড়ির হেলমেট কার? হেলমেট ভিজে যাচ্ছে।
চা হোক।
এ ভাই, আপনাদের হেলমেট কার ভিজে যাচ্ছে বাইরে?
যাক তা কি ওটা কি স্পেশাল সর নাকি?
একটু গান সব তো একটু চাটার সবই স্পেশাল স্পেশাল।
এই এই কালারের দুধ এক কেজি জালি কত খায় এই কালার আনতে গেলে?
এক কেজি চালালে বললে তো এক পোয়া আনছেন,
এই এক পোয়া এক কেজি কয় কি?
নাহলে আসবে না।
তাই
এখনকার যে দুধ, আগে যাদের হাফ কেজি আনা যায়, আপনার মিনিমাম জ্বালাতে হবে আধা ঘন্টা ওই গ্যাসের ফুল বলতে গ্যাসে রেখে দিবেন, আধা ঘন্টা পরে এক পোয়া।
আমাদের দুটো একটু পাতি কড়া করে দিয়ে একটু, হ্যাঁ, এরপর এক পাতি মেরে দিন। কয় কাপ আছে জানি? চার চার আট আর চার বারো আর তিন পনেরো কুড়ি কাপ একবার। এই আমাদের চিনি না, দুইজনের এক চামচ সর্বোচ্চ।
সবাইটা আলাদা আলাদা,
হ্যাঁ
যারা যারা যেরকম করে সবাইটা আলাদা আলাদা করে আছে, এর ভিতরে আলাদা নজরে আছে।
হ্যাঁ,
আপনাকে ছোট এক নয়, আরেকজনের পাঁচটা এই দিক নয়,
কি অবস্থা? এই চিনি গুঁড়ো, এই চিনি পাউডার বানিয়ে নিলে তারা শুধু সুবিধা হয়, গলে ভালো।
এটা তো পাউডার বানানো,
কই
এই যে সাদা জিনিস পাউডার গুলি,
ওই এ তো পাউডার না,
মানে একদম পাউডার করলে তো আমার তাহলে লস।
কে? ওদের ভালো হয়, নষ্ট হয় না।
ওই যে মানুষজন যত ইয়ে ওখানে এই করতেছে পাউডারে আবার ওই যে মেডিসিন মারতে হয় তো, মেডিসিন মারলে ওইটা ঝামেলা।
না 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 না, চিনির কথা বলতেছি।
ফ্রি তো পাউডার মেরে তো মেডিসিন তো
কে গুঁড়ো
পাউডার পাউডার পরে কি মেডিসিন তো
কেন ব্লেন্ডার দিয়ে করা যায় না? হবে না?
অনেক ঝামেলা, পানি টানি বেরোতে হবে দরকার।
বা কি হইলো এগুলো?
ওই যে একটা ভিতর সবাই বাদ করে দিলাম।
এর কাদের আমাদের চিনি কম আছে তো, একেবারেই কম। সেকেন্ড রাখেন, ক্লিয়ার।